নমস্কার দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি নিয়ে চলে এসেছি বাজার থেকে আমি দেশি মুরগি নিয়ে এসেছি, আর এটা পাতলা ঝোল বানাবো দেশি আলু দিয়ে। খুবই সুন্দর recipe. By the way my channel Food Paradise, এরকমই রেসিপি অ্যাভেলেবল আপনারা বাড়িতে বানাতে পারবেন। তো এখন আমি চলে এসেছি ডিরেক্ট করার মধ্যে। তো এখন আমি 4-5টা আলু আমি এরকমভাবে ওয়ান বাই ওয়ান করে কেটে আমি এটা ভালো করে এটা গোল্ডেন কালার করে ভেজে নেব। তো ওই ভেজে নেওয়ার পরে আমি ওই কড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি আমি একটু সরষার তেল, একটু বেশিখানি 2-4 চামচ। তো দেওয়ার পরে আমি এটা গরম করে নিচ্ছি। এরপরে আমি গরম করার পরে আমি দিয়ে দেবো এটাতে এলাচ আর একটুখানি জিরে আমি এটাতে দিয়ে একটু ভালো করে আমি এটাতে ফোড়নটা আমি দিয়ে দিচ্ছি। তো এটাতে আমি তেজপাতা, লং, এলাচ এগুলো আমি কিছু ব্যবহার করব না। তো এটা আমি ডাইরেক্ট আমি এটা হোম স্টাইলের মতন বানাচ্ছি। তো এরকমভাবে আমি বানানোর পরে আমি এটা দিয়ে দিয়েছি। আমি তিনটে পেঁয়াজ আমি এটাতে ভালো করে আমি এটা কেটে রেখেছিলাম ফাইনভাবে, তো এটাও দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। তো এটা ভালো করে আমি এটাতে এটা আমি পেঁয়াজটা কিন্তু গলিয়ে নেবো, এটা ব্রাউন কালার করে নেবো। এর রসটা যতক্ষণ না মারবে কিন্তু কোনো জিনিসের টেস্ট আসবে না। তো ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি আমি দুটো টমেটো আমি এরকমভাবে কেটে রেখেছিলাম, 4 স্লাইস করে আমি কেটে রেখেছিলাম। তো আমি সেটাও দিয়ে দিয়েছি। এটা একটু নরম হওয়ার জন্য বা এটা পেঁয়াজটাও নরম হওয়ার জন্য আমি দিয়ে দিচ্ছি প্রথম থেকে আমি এটা লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতন। তো যেহেতু আমি মাংসতে ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম কিন্তু আধা ঘন্টা, তো এটা বলা হয়নি। তো আমি হলুদ আর লঙ্কা গুঁড়ো আর একটু সরষার তেল আর আমি দিয়েছি নুন দিয়ে আমি একটু ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম, তো সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এখন আমি দিয়ে দিচ্ছি আমি একটু লাল লঙ্কা পাউডার, যেটা কাশ্মীরি চিলি পাউডার, সেটা আমি দিয়েছি কালারের জন্য। আর একটু দিয়ে দিচ্ছি আমি হলুদ পাউডার। তো এটা আমি এখন একটু আমি অল্পখানি দিয়েছি, কারণ মাংস তো আমি সেটাও ম্যারিনেশন করে রেখেছিলাম, তার জন্য আমি অর্ধেক এটি এখানে দিচ্ছি, অর্ধেক ওখানে দিয়েছি। তো এখন আমি দিয়ে দিচ্ছি আমি 2 চামচ ধনে পাউডার। তো এটা পাতলা ঝোলের জন্য ধনে পাউডারটা কিন্তু একটু বেশি লাগবে। তো এরপরে আমি দিয়ে দেবো জিরে পাউডার আধা চামচ, এর চেয়ে বেশি দেবো না, কারণ ফ্লেভারটা একটু লেসার জন্য আমি এরকমভাবে দিয়ে দিয়েছি। তো এটা ভালো করে আমি গুঁড়ো মশলাগুলো যেহেতু দিয়েছি, তো এটা একটু মিক্স করে নেবো। আর গ্যাসটা কিন্তু স্লো করে রেখেছিলাম। এইটা কিন্তু মনে রাখবেন, আদা রসুনের পেস্ট কিন্তু সবার প্রথম দেবে না, সবার লাস্টে দেবেন, কিন্তু ফ্লেভারটা খুবই সুন্দর আর টেস্টিফুল নিয়ে আসে। এই আদা রসুনের পেস্টটা কিন্তু লাস্টেই দেবেন। আর আমি একটু অল্প জল দিয়ে দিচ্ছি, যেহেতু গুঁড়ো মশলা ব্যবহার করেছি তার জন্য একটু অল্প জল দিয়ে আমি এটাতে একটু ভালো করে মিশ্রণগুলো আমি মশলাগুলো আমি রেডি করে নিচ্ছি। যতক্ষণ না তেল আর বেরিয়ে আসছে ততক্ষণ অবধি আমি এটাতে একটু অপেক্ষা করব। তো এটা ভালোভাবে মশলাটা ভালো করে আমি পাকিয়ে নেব। তো এটা তেলটা ভালোভাবে সাইড দিয়ে ছেড়ে এসছে। এখন আমি আরেকটু আমি চালিয়ে নেবো। এটা মশলাটা ভালো করে পাকিয়ে নিচ্ছি আমি। এটা যতক্ষণ না পাকানো হচ্ছে ততক্ষণ অবধি কিন্তু টেস্টটা আসবে না। তো এটা তেলটা কিন্তু বাইরে চলে এসেছে, দেখুন সাইড দিয়ে একদম সুন্দর হয়ে চলে এসেছে। দেখুন এটা আমি মাংসটা কিন্তু আমি বাজার থেকে নিয়ে এসে একদম তাজা দিয়ে ম্যারিনেশন করে আমি আধা ঘন্টা রেখে দিয়েছিলাম। তো এটা ভালো করে আমি এটাতে ওই মশলার মধ্যে আমি এটাতে দিয়ে আমি এটাতে একটু ভালো করে আমি মিক্স করে নেব।
তো এটা ভালো করে মিক্স করে নিচ্ছি আমি এটাতে, আর একটু কষে নেবো ভালো করে। এটা মাংসটা যতক্ষণ না কষে নিচ্ছি ততক্ষণ অবধি টেস্ট আসবে না, এটার কিন্তু জল যতক্ষণ না বেরোচ্ছে ততক্ষণ অবধি তো টেস্টে আসবে না। তার জন্য এটা ভালোভাবে 2 থেকে 5 মিনিট এটা বা এরকমভাবে কষতে থাকতে হবে। কষে কষে এটা আমি বানাবো এটা। তো এরকমভাবে আমি উল্টে পাল্টে সবগুলো তো আমি মশলাগুলো এরকমভাবে আমি কষে কষে বানিয়ে নিচ্ছি। তো এরপর আমি ঢাকনা দিয়ে দেবো 2 থেকে 3 মিনিট আমি এরকমভাবে ঢাকনা দিয়ে দেবো। গ্যাসটা স্লো রেখে দিয়েছি অলরেডি। তো ফিরে এসেছি, কেমন হয়েছে দেখুন, দেখুন এরকমভাবে তেলটাও সুন্দর বেরিয়েছে আর জলটা কতটা বেরিয়ে পড়েছে। তো এটা এরকমভাবে দেশি মাংস কিন্তু ঢাকনা দিয়ে স্লো আঁচে বানালে কিন্তু এর সেন্ট বা এর টেস্টফুল খুবই সুন্দর হয়। তো এখন একটু নাড়াচাড়া করে আর একটু মিক্স করে নেবো এটাতে ভালো করে। তো এরকমভাবে মিক্স করে নিচ্ছি। তারপরে আমি দিয়ে দেবো এটাতে আমি আলুগুলো যেটা ভেজে রেখেছিলাম সেইগুলোও দিয়ে দেবো মাঝখানে দিয়ে, কারণ এটা ওয়ান বাই ওয়ান করে রেখে দিয়েছিলাম। তাও মাংসটা সিদ্ধ হতেও যেরকম টাইম লাগবে আলুটাও সিদ্ধ হতে টাইম লাগবে, যেহেতু বড়ো বড়ো আছে আলুগুলো। তো এটা ভালো করে আরেকবার আমি সবগুলো একসঙ্গে আমি মিক্স করে নিচ্ছি। 2 থেকে 5 মিনিট এরকম ভালোভাবে মিক্স করার পরে আমি এটাতে আবার 2 থেকে 5 মিনিট এটা ঢাকনা দিয়ে আমি বানাবো, এটা ঢাকনা দিয়ে দেবো। তো 5 মিনিট এটা ঢাকনা দেওয়ার জন্য আমি ছেড়ে দেবো গ্যাসের উপরে। গ্যাসটা কিন্তু আমি একদম মিডিয়াম ফ্লেমে রেখে দিয়েছিলাম। তো এখন আবার ফিরে এসেছি 5 মিনিট পরে, দেখুন তেলটা আবার সুন্দর বেরিয়ে চলেছে। এরকমভাবে দেশি মাংস কিন্তু তেল খুবই সুন্দর একটুখানি দিয়ে বানাবেন কিন্তু অনেকটা তেল বেরিয়ে যাবে অলরেডি। তো এখন আমি সুন্দরভাবে আমি এটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি, ফ্লেভারটাও কি সুন্দর বেরোচ্ছে। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, কমেন্ট করতে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে থাকে বন্ধু বান্ধবদের পাশে শেয়ার করে পাশে থাকবেন। আর এরকমভাবে এখন আমি এটা ভালোভাবে মশলাটা রেডি করে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি এটা আমি জল দিয়ে দিচ্ছি আমার মাংসের পরিমাণ মতন। তো 750 গ্রাম মাংস ছিল, তো এটা ভালোভাবে আমি পরিমাণ মতন আমি জল দিয়ে দিচ্ছি, যেহেতু পাতলা ঝোল হবে। তো আর একটু আমি জল দিয়ে দিচ্ছি ভালোভাবে। তো এটা ভালো করে মিক্স করে নিচ্ছি। তো মিক্স করে এটা ভালো করে এক সাইড দিয়ে আরও ভালো করে আমি মিক্স করে নেওয়ার পরে এদিক ওদিক করে এক সাইডে আমি সব মশলাগুলো রেখে দিয়ে এটা ফোটানোর জন্য আমি 2 থেকে 10 মিনিট আমি এটা ভালোভাবে ফুটিয়ে নেবো। তো ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পর দেখুন কী সুন্দরভাবে এটা কালারটাও সুন্দর চলে এসছে। এরকমভাবে আমি এটাতে মাংসটা যদি বানানো চাই তাহলে এটা খুবই সবাই মজিয়ে খেতে পারবেন এরকমভাবে। তো এটা আমি ঢাকনা দিয়ে দিচ্ছি উপর দিয়ে। তো ঢাকনা দেওয়ার পরে আমি দেখুন মিক্স করে নেবো এটাতে। এটা একটু স্লো করে দিচ্ছি, গ্যাসটা আমি একটুখানি স্লো করে দেবো। তো এটা 10 থেকে 15 মিনিট এরকমভাবে আমি স্লো করে এটা এরকমভাবে বানিয়ে নেবো। ফিরছি ঢাকনা খুলে দেখুন কী সুন্দর হয়ে গেছে, জলটাও মরে গেছে আর খুবই সুন্দর গ্রেভিটা আর আলুগুলোও সিদ্ধ হয়ে এসছে। তো এটা এর উপর দিয়ে আমি দিয়ে দিয়েছি গরম মশলা পাউডার, একটু উপর দিয়ে আমি এটাতে অল্পখানি দিয়ে দিয়েছি। চাইলে আপনারা কাস্তুরি মেথিও দিতে পারেন, না হলে ধনে পাতাও দিতে পারেন। তো এরকমভাবে আমি দেওয়ার পরে এটা এখন আমার মাংসটা কিন্তু অলরেডি রেডি হয়ে এসছে। তো এখন আমি গ্যাসটা কিন্তু আমি বন্ধ করে দেবো। গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। এখন এটা ফুটানো একটুখানি ফুটছে, কিন্তু এটার মধ্যে আমি স্ট্যান্ডিং টাইমের জন্য আমি একটু ঢাকনা দিয়ে দিয়েছি 2 থেকে 3 মিনিট। ফিরে এসেছি দেখুন কি সুন্দর কালারও চলে এসেছে এখন সুন্দর। রেসিপিটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you. ফিরছি পরবর্তী রেসিপি নিয়ে।